আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, RST ACADEMY লাভ ক্ষতি অধ্যায়ে আপনাদের স্বাগত। আমাদের আজকের আলোচ্য বিষয় যত তত লাভ বা ক্ষতি। শিক্ষার্থী বন্ধুরা, পুরো ভিডিওটি দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, একটি জিনিস 36 টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হয়, 72 টাকায় বিক্রি করায় তার দ্বিগুণ লাভ হয়, জিনিসটি ক্রয় মূল্য কত? শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটি আমরা দুইভাবে সলভ করতে পারি। একটি হচ্ছে বেসিক নিয়মে, আর একটা হচ্ছে শর্টকাট পদ্ধতিতে। আমি দুইটা পদ্ধতিতে আপনাদেরকে করে দেখাবো। আপনাদের যে পদ্ধতিটা ভালো লাগে সেই পদ্ধতিতে এটি আপনার সমাধান করবেন। কারণ হচ্ছে এরকম প্রশ্ন চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন এই সিম্পল প্রশ্নটি প্রায় 5টি চাকরি পরীক্ষায় আসছে। সুতরাং এই ধরনের প্রশ্নগুলো চাকরির জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। চলুন আমরা প্রথমে শর্টকাট নিয়মটা শিখি। দেখেন এখানে 36 টাকা বিক্রি করলে এবং 72 টাকা বিক্রি করলে কত মোট বেশি বিক্রি হয়? তার মোট বেশি বিক্রি হয় কত বন্ধুরা? 72 থেকে আপনি যদি 36 বাদ দেন, সেটাই হচ্ছে আপনার মোট বেশি বিক্রি হয়। তাহলে মোট বেশি বিক্রি করা হয় কত এখানে? 36। এই 36 হচ্ছে কত গুণ বেশি বিক্রি হয়েছে? তাহলে দেখেন প্রথমে কত হয়েছে আপনার যত, এই যত এক গুণ আর এখানে তার দ্বিগুণ, মানে মোট হচ্ছে আপনার 3 গুণ বেশি বিক্রি হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এক গুণ সমান সমান কত? এক গুণ সমান সমান এই 36 ডিভাইডেড বাই 3 সমান সমান 12। এই 12 কি বন্ধুরা? যত ক্ষতিতে বিক্রি হচ্ছে, তার মানে হচ্ছে যত ক্ষতিতে বিক্রি হচ্ছে 36 টাকায় এই যত ক্ষতি বিক্রি হয়, তাহলে বিক্রয় মূল্য কত ছিল এখানে? 36 টাকা। হ্যাঁ, বিক্রয় মূল্যের সাথে যদি আপনি ক্ষতিটা আপনি যোগ করেন তাহলে আপনি ক্রয় মূল্য পেয়ে যাবেন। ঠিক আছে, তাহলে হচ্ছে এখানে যত ক্ষতি কত হয়েছে আমাদের 12 টাকা, তাহলে ক্রয় মূল্য কত? 48 টাকা। একদম সিম্পল শিক্ষার্থী বন্ধুরা। তাহলে এই প্রশ্নের এই সংক্ষিপ্তভাবে যদি আমি করি তাহলে আমার উত্তর হয় 48 টাকা। এখন আমরা দেখব যে বেসিক নিয়মে এই প্রশ্নটা কিভাবে আমরা সলভ করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা এখন আমরা বেসিক নিয়মে কিভাবে দ্রুত সলভ করা যায় সেটা দেখব। দেখি যদি এই জিনিসটা ক্রয় মূল্য আমরা এক্স ধরি, ধরলাম ক্রয় মূল্য এক্স, তাহলে এত টাকা বিক্রি করলে তার কত ক্ষতি হয় সেটা বের করব। তাহলে এখানে ক্ষতি সমান সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য 36 টাকা। এখন 72 টাকা বিক্রি করলে আমাদের কিছু পরিমাণ লাভ হয়, তাহলে এখানে লাভটা কত সেটা আমরা বের করব, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এখন আমাদের প্রশ্ন বলছে এই লাভটা এই ক্ষতির 2 গুণ। তাহলে এখানে 2 দিয়ে এখানে সমান সমান চিহ্ন দিলে আমাদের ইকুয়েশনটা গঠন হয়ে গেল। তাহলে এই ইকুয়েশনটা যদি আমরা সলভ করি তাহলেই আমাদের এক্স অর্থাৎ কি এই জিনিসটি ক্রয় মূল্য আমরা দ্রুত পেয়ে যাব। তাহলে আমরা গুণ করি, কত হয় বন্ধুরা? এখানে 2x, এখানে হয় 72, আর এখানে 72 মাইনাস এক্স। তাহলে এই এক্স গুলো এক পাশে নিয়ে আসেন, তাহলে 2x plus আরেকটা এক্স, আর এখন এই 72 এই পাশে চলে গেলে হয় 72 প্লাস 72, ঠিক আছে? তার মানে আমাদের এখানে থাকতেছে তিনটা এক্স, অর্থাৎ 3x সমান সমান 72 দুগুণে 144, ঠিক আছে বন্ধুরা? তাহলে আমাদের এই এক্স ইকুয়াল টু হবে এই 144 ডিভাইডেড বাই হচ্ছে নিচে 3 যদি করেন তাহলে এখানে থাকবে 4 বার আর থাকে 2, 3 8, অর্থাৎ কি 24-এ আপনি যদি 3 দিয়ে ভাগ করেন এখানে হয় 8। তাহলে আমাদের এক্স এর মান বের হলো 48, অর্থাৎ ক্রয় মূল্য সমান সমান 48। 48 কোথায় আছে বন্ধুরা? গতে। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটি আমরা দুইভাবে সলভ করেছি। আপনাদের যে পদ্ধতিটা ভালো এবং সুবিধা মনে হয় সেই পদ্ধতিতেই করবেন। তো আমি এই ক্লাসটা আমি শর্টকাট পদ্ধতিতে যেভাবে শিখেছি সেইভাবে আপনারা সলভ করে দেবো। যেহেতু এমসিকিউ প্রশ্নের জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি, এই পদ্ধতিটা মূলত রিটেন পরীক্ষা যদি এই প্রশ্নটা আসে সেভাবে যদি করেন খুব ভালো মার্ক পাবেন। হ্যাঁ, তাহলে আমরা এই আজকের ক্লাসের জন্য আমরা যে শর্টকাট পদ্ধতি শিখলাম সেইভাবে বাকি অঙ্কগুলো সলভ করবো। চলুন বন্ধু, আমরা পরবর্তী অঙ্কগুলো সলভ করব। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের দ্বিতীয় প্রশ্ন, একটি দ্রব্য 378 টাকা বিক্রয় করলে যত ক্ষতি হয় 450 টাকা বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়, দ্রব্যটি ক্রয় মূল্য কত? শিক্ষার্থী বন্ধুরা, এই ধরনের প্রশ্ন সলভ করার জন্য আমরা দুইটি পদ্ধতি শিখেছি। এখন আমরা এই প্রশ্নটি সংক্ষিপ্ত অর্থাৎ যে শর্টকাট রূপটা শিখেছি সেই শর্টকাট রূপে সেই শর্টকাট নিয়মটি ফলো করে এই প্রশ্নটি সমাধান করব। তাহলে আমাদের মোট কত বেশি বিক্রি হয় সেটা আমরা বের করব। 450 মাইনাস 378, বেশি কত বিক্রি মূল্য হয় বন্ধুরা? এখানে 0 আর 8, তাহলে 2, ভালো থাকে 1, 1 আর সাথে 8, 8 আছে কয় মূল্য? 8 আছে কয় হলে আপনার 15 মিলবো 7 হলে, অর্থাৎ কি 72 টাকা। মোট বেশি বিক্রি হয়েছে 72 টাকা। এখন এই 72 টাকা হচ্ছে মোট কত গুণ বেশি বিক্রি হয়েছে? এখানে আছে 3 গুণ, আর এই যত 1 গুণ, তার মানে হচ্ছে আপনার 4 গুণ বেশি বিক্রি হয়েছে। তাহলে 4 দিয়ে আমরা ভাগ করি, তাহলে মোট কত গুণ বিক্রি হলো? 18 গুণ, অর্থাৎ 1 গুণের মান 18, অর্থাৎ কি যত সমান সমান হচ্ছে আপনার এখানে 18। তাহলে এবার ক্রয় মূল্য বের করাটা খুবই সহজ। এই যে যত সাথে যদি আপনি এখানে বিক্রয় মূল্য 378 টাকা, হ্যাঁ 378 টাকা যদি যোগ করে দেন তাহলে আপনার বিক্রয় মূল্যটা পেয়ে যান, তাহলে আপনি ক্রয় মূল্যটা পেয়ে যাবেন।
তাহলে ক্রয় মূল্য এখানে কত হচ্ছে? এখানে 8 8 6, অর্থাৎ কি 6 কোথায় আছে? 396 টাকা। অর্থাৎ কি এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 396 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই পদ্ধতি পছন্দ না হয় তাহলে আপনাদের জন্য বেসিক নিয়মের যে ইকুয়েশনটা সেটা আমি শুধু লিখে দিব। ইকুয়েশনটা কিরকম হবে বন্ধুরা, যে আমাদের এখানে যেহেতু ক্ষতি হয়েছে তাহলে ক্রয় মূল্য যদি x ধরি তাহলে আমাদের ক্ষতি হবে 378 এবং লাভ হবে কত? 450 মাইনাস এক্স। এখন এই লাভটা ক্ষতির 3 গুণ, সেই জন্য এখানে 3টা গুণ করে দিতে হবে। এখান থেকে এই ইকুয়েশনটা সলভ করলে এই এক্স এর যা মান বের হবে সেটা হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। আমরা সমাধান করে এক্স এর মান পাবো 396 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটি আমরা দুইভাবে সলভ করে দিলাম। সেক্ষেত্রে আপনাদের জন্য এই প্রশ্নটি কিভাবে আপনি সলভ করবেন সেটা আমার কমেন্টসে লিখবেন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর বন্ধুরা কোনটা? খ। খ কত? 396। চলুন বন্ধুরা, এরকম আরো একটি প্রশ্ন সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্ন, একটি টুপি 70 টাকা বিক্রি করায় যত লাভ হয়, 30 টাকা বিক্রি করায় তার 3 গুণ ক্ষতি হয়, টুপিটির ক্রয় মূল্য কত? শিক্ষার্থী বন্ধুরা, এখানেও আমরা সেম প্রসেস ফলো করব। মোট বেশি বিক্রয় মূল্য কত সেটা আগে বের করব। 70 মাইনাস হচ্ছে 30 বেশি বিক্রয় মূল্য, তাহলে কত হচ্ছে? 40। এই 40 হচ্ছে বেশি বিক্রয় মূল্য। তাহলে কত গুণ বেশি হয়েছে? এখানে 3 গুণ, আর এই যত হচ্ছে 1 গুণ। তাহলে এই 40কে যদি আপনার মোট কত গুণ বেশি বিক্রি হয়েছে? 3 গুণ, এবং যত অর্থাৎ কি 4 গুণ, অর্থাৎ কি 10 টাকা। অর্থাৎ 1 গুণ সমান সমান হচ্ছে আপনার 10 টাকা। এই 1 গুণ মানে হচ্ছে যত, অর্থাৎ কি এই যত টাকায় আপনার লাভ হয়েছে, যত টাকা লাভ হয়েছে। এখন কত টাকা বিক্রি করলে? 30 টাকা বিক্রি করলে যত টাকা লাভ হয়েছে, এই যত মান হচ্ছে আপনার কত বের করছে আমরা 10। তাহলে এখানে ক্রয় মূল্য কত বন্ধুরা একটু বলেন? ক্রয় মূল্য এখানে যেহেতু লাভ হয়েছে তাহলে বিক্রয় মূল্য থেকে সেই লাভটা বিয়োগ দিতে হবে। কত লাভ হয়েছে? 10 টাকা। তাহলে আমাদের উত্তর কত হলো? 60 টাকা। অর্থাৎ কি আমার ক্রয় মূল্য হলো 60 টাকা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা বন্ধুরা? খতে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরাতন বন্ধু আছেন তারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এখানে শেষ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।